জামাতের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং চট্টগ্রাম পনেরো আসনের অর্থাৎ সাতকানিয়া লোহাগাড়া এই আসনের মনোনীত প্রার্থী জামাতের শাহজাহান চৌধুরী একটি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে জামাত নেতারা এখন মুহা পেরেছেন মুহা ফাপরে পড়েছেন কিভাবে এমন গোপন অভিলাষ গোপন বক্তব্য ফাঁস হয়ে গেল কে করল এমন বেইমানি কিন্তু বন্দুক থেকে গুলি তো আসলে ছুটে গেছে জামাত এখন ভাবছে সাত দিয়ে মাছ ঢেকে এই কথাকে কিভাবে ষড়যন্ত্র বলে হালকা করা যায় বা অন্য কিছু বলে চালিয়ে দেওয়া যায় কিন্তু প্রিয় দর্শক আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন জামাত নেতা শাহজাহান চৌধুরীর এই বক্তব্য শুধু রাজনৈতিক বক্তব্য নয় রাজনৈতিক কথা নয় এটি এক মানে কি বলবো এটি এক ধরনের ক্ষমতা দখলের কি বলেছেন? তার মনে হবে বাংলাদেশের প্রশাসন এখন তিনি বলেছেন প্রশাসন আমাদের কথায় উঠবে বসবে গ্রেফতার করবে মামলা করবে ওসি মানে থানার ওসি আপনার প্রোগ্রাম জেনে নেবে নে তার কর্মীদের দলীয় কর্মীদের বলছে ইউএন উপজেলা নির্বাহী কর্মকর্তা উন্নয়নের সব হিসাব আপনাদের কাছ থেকে নেবে কি কি কাজ হবে কর্মসূচি সব জানাবে প্রাইমারি থেকে কলেজের শিক্ষক পর্যন্ত সবাই দাড়িপাল্লার পাল্লার কথা বলবে মানে জামাতের প্রতি অর্থাৎ একটা দলীয় রাষ্ট্র যেখানে আইন প্রশাসন পুলিশ শিক্ষা মানে মূল এই বিষয়গুলো সব কিছু নিয়ন্ত্রণ করবে বাংলাদেশ জামাত ইসলামী তিনি আরো বলেছেন আজ যে সুযোগ এসেছে ভবিষ্যতে আর আসবে না দেশের দুর্নীতির টাকা বাদ দেন তিনি বলছেন পার্শ্ববতীর দেশ হিন্দুস্থান থেকে বস্তা বস্তা টাকা দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে প্রশ্ন হচ্ছে এই বক্তব্য কি একজন প্রার্থী দিতে পারেন একজন প্রবীণ নেতা এমন কথা বলতে পারেন কিংবা একজন জামাত নেতা এমন বক্তব্য আসলে দিতে পারেন যারা কথায় কথায় বলেন সত লোকের শাসন চান আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চান যারা দুর্নীতি বিরোধী একটা দেশের স্বপ্ন দেখান আমাদেরকে যারা একটিবারের জন্য সুযোগ চান দেশের মানুষের সেবা করতে চান তাদের তরফ থেকে একজন প্রবীণ নেতা এরকম কথা বলতে পারেন মানে এ কারণে আমার মনেও প্রশ্ন যাচ্ছে এই যে তারা যা যা করতে চান এবং তিনি যে কথা বলেছেন এটাই কি তার নমুনা তার বক্তব্য প্রকাশ পেয়েছে বলে আসলে আমরা জানতে পারলাম কথা নয় কারণ তিনি তো তার দলীয় ফোরামে বক্তব্য দিয়েছেন চট্টগ্রামে এবং না দিলে আমরা কখনো জানতে পারতাম না মনে মনে জামাত কি ভয়ঙ্কর পরিকল্পনা করে সামনে এগোচ্ছে নয়তো যে তাদের যে ধর্মীয় লেবাস আর মিষ্টি মিষ্টি কথা এতে প্রতারিত হতে আমাদের আসলে সময় লাগতো না কারণ এই একটি বক্তব্য থেকে সাধারণ জনগণ বুঝতে পারছেন শাহজান চৌধুরী যা বলেছেন তা এক ধরনের সরাসরি হুমকি প্রশাসনকে দলে নেওয়ার কুপরিকল্পনা রাষ্ট্রযন্ত্রকে নিজেদের দলীয় স্বার্থের অনুকূলে ব্যবহার করার নাজায়জ খাইস আর ষড়যন্ত্র সফল হলে তো কথাই নেই ৭২ এর পরাজয়ের প্রতিশোধ নেওয়া হবে এবং আর কি কি হবে তা কল্পনা করাও কঠিন একজন রাজনৈতিক নেতার এই বক্তব্যকে ভয়ঙ্কর কেন বলছি বলছি এই জন্যই আপনারা একটু আফগানিস্তানের দিকে তাকান কি হচ্ছে সেখানে এর চেয়ে অনেক ভয়ঙ্কর কিছু হয়তো আমাদের এখানে হতে পারে অনেকে এমন আশঙ্কা করছেন কেন দুঃখিত তারা দিচ্ছেন কারণ এরা মানে আমাদের এরা যারা ইসলাম পন্থী রাজনীতি করে বলা হচ্ছে তারা তালিবান গোষ্ঠীর চেয়েও স্মার্ট এবং আর্থিকভাবে সচ্ছল এসব আমার কথা নয় রাজনীতির বিশ্লেষকরাই এমন ব্যাখ্যা করছেন বলছেন আর শাহজাহান চৌধুরী যিনি ইতিপূর্বে সংসদ সদস্য ছিলেন তিনি কিভাবে এমন কথা বলেন আমার বারবার এটি মনে হচ্ছে তার বক্তব্যের আড়ালে থাকা বিপজ্জনক কি একটু ভেবে দেখেছেন। রাষ্ট্রযন্ত্রকে দলীয় বাহিনীতে পরিণত করার স্বপ্ন থেকেই তিনি বলছেন থানার ওসি আপনার কথা শুনবে উপজেলার প্রধান কর্মকর্তা ইউএনও আপনার কাছে রিপোর্ট দেবে স্কুল কলেজের শিক্ষকরা আপনার প্রতীক প্রচার করবে কি মহাপরিকল্পনা এটাকে কি আপনি গণতন্ত্র বলবেন সুযোগ আছে বলবার এটা তো আসলে দলীয় দখলধারিত্ব বিদেশি টাকা এবং অস্ত্র ঢোকার স্বীকারোক্তির পেছনে কি লুকিয়ে আছে আমি বলতে পারবো না তবে তিনি নিজেই বলেছেন হিন্দুস্তান থেকে বস্তা বস্তা টাকা আসবে আর অস্ত্র আসবে কি হবে কোথায় কাজে লাগবে আল্লাহ কিন্তু এই কথাটি কি কেবলই রাষ্ট্রদ্রোহ মানে দেশের সার্বভৌমত্বের উপর চরম হুমকি নয় কি দেখুন ইউনুস সরকারের উপর নিয়ন্ত্রণের ইঙ্গিত আছে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যে তিনি বলেছেন ইউনুস সরকারের কর্মসূচি জামাত নিয়ন্ত্রণ করে অর্থাৎ সরকার তাদের কথাই চলে এটি তো আমরা হরামেশা বলে আসছি গত পনেরো মাস ধরে যে প্রধান উপদেষ্টা ইউনুস জামাতে ইসলামের কথায় উঠেন বসেন তাদের যে সমস্ত কর্মসূচি সেগুলি তিনি বাস্তবায়ন করেন মাঝে মধ্যে বিএনপির দিয়ে একটি কথা শুনে এগুলো আমরা বলি কিন্তু প্রমাণ তো নেই আজকে প্রমাণ পাওয়া গেল এবং এই কথাগুলো সরকারের বৈধতার পাশাপাশি রাষ্ট্রের যে নিরাপত্তা সেটিকেও প্রশ্নবিদ্ধ করছে তাই নয় কি শাহজান চৌধুরী বলেছেন আমি আমার দক্ষিণ জেলার মানে যে সাতকানিয়া লোহাগাড়া যেখানকার উনি এবং দক্ষিণ চট্টগ্রাম সম্ভবত আমার দক্ষিণ জেলায় অনেককে সহযোগিতা করেছি ক্যান্ডিডেট হিসেবে তখন আমার নাম ঘোষণা করা হয়নি মানে তখন একজন সাধারণ রাজনৈতিক কর্মী বা নেতা যখন তার নাম ঘোষণা করা হয়নি তখন কি হয়েছে তিনি বলছেন উপদেষ্টার সঙ্গে সম্পর্ক ছিল উপদেষ্টাদের সঙ্গে সম্পর্ক ছিল লোহাগারায় একশো কোটি টাকা সাতকানিয়ায় একশো কোটি টাকা এবং নোহাগারে আরেকটা কি জন্য মানে সমন্বয়ের জন্য দশ কোটি টাকা সাত কিনায় আরো দশ কোটি টাকা এগুলো তিনি দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি বলেছেন দেওয়া হয়েছে আমি একটু স্মরণ করিয়ে দিই স্থানীয় সরকার উপদেষ্টা আসির সজীব সজ্জিবা তার কুমিল্লায় যে উপজেলার তিনি সন্তান সেই উপজেলায় সাড়ে চারশো কোটি টাকার তিনি বরাদ্দ দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ কুমিল্লার আরেকটি আসনে সেইখানে দিয়েছেন সাড়ে তিনশো কোটি টাকার বরাদ্দ এগুলো নিয়ে কিন্তু এখন তোলপাড় চলছে কিন্তু এই আসিফ মাহমুদ সজিব মিয়া এক একটি জেলায় বা বিভাগে দশ কোটি তেরো কোটি থেকে সর্বোচ্চ সতেরো কোটি টাকা পর্যন্ত বরাদ্দ দিয়েছেন এই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বৈষম্য দূর করবার মানে অভাবনীয় নৈতিক চরিত্র আচ্ছা একবার ভাবুন তো গত বছরের পাঁচ আগস্টের পর থেকে এই যে আমাদের দেশে যে ইসলামী দলগুলো আছে ব্যক্তি সর্বস্ব নেতা সর্বস্ব দল অধিকাংশই মানে যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তারা বেশ উত্তেজিত কারণ কি খুব উদ্দীপ্ত এর কি কারণ কারণ তারা ভাবছে পাঁচ আগস্টের পর দেশটা ধর্মীয় রাজনৈতিক দলগুলোর জন্য অনুকূল হয়ে গেছে তাদের খেলার মাঠ হয়ে গেছে এমন কথা ইসলামী বিভিন্ন দলের একাধিক নেতা বলেছেন আজকে আমি বলছি এমন নয় এই দাবি আমারও নয় এটি তারাই বলেছেন বিভিন্ন সময় আপনারা গণমাধ্যম বা অনলাইনে সার্চ করুন পেয়ে যাবেন তারাই বলছে বিএনপির একটা অংশ মানে ইসলামিক দলগুলো এই জামাত বলছে অন্যান্যরা বলছে বিএনপির একটা অংশ মাঠ পর্যায়ে চাঁদাবাজিতে ব্যস্ত এটা আমরা দেখছি মাঠ পর্যায়ে ঘাট পর্যায়ে রাজপ্রসাদ পর্যায়ে সব জায়গায় তারা চাঁদাবাজিতে ব্যস্ত দুই একজন ব্যতিক্রম বাদে এ কারণে ইসলামিক দলের নেতারা বলছেন তাই মানুষের মধ্যে বিকল্প খোঁজার প্রবণতা বেড়েছে সত্যিকে যাই বিএনপি চাঁদাবাজি করছে বলে আহ দেশের জনগণ এখন জামাতের প্রতি ঝুঁকে পড়েছে এটি তাদের ধারণা আমি জানি না এজন্য জন্য তারা লিয়াজো কমিটি গঠন করেছে আপনারা জানেন যে আটটি দল সম্মিলিত আন্দোলন করছে এই সরকারের বিরুদ্ধেই যদি এই সরকারটি তাদেরই এই সরকার তারাই চালাচ্ছে এটি জাস্ট একটা নাটক নাটক আন্দোলন আন্দোলন খেলা এটি আমরা বলেছি আগেও এবং তারা প্রতিটি আসনে একজন করে প্রার্থী দিতে চায় যাতে বিজয়টা নিশ্চিত হয় এতে মন্দের কিছু নেই এটি আমি সমালোচনা করছি না তারা বলছে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার এবারই উপযুক্ত সময় মানে তাদের কথা অনুযায়ী সবচেয়ে বড় কথা হলো তাদের বক্তব্য এটা বারবার উঠে আসছে এবারই সুযোগ এই সুযোগ বারবার আসবে না আর আসবে না এমন কথা বলেছেন কারণ সত্যি তো প্রিয় দর্শক প্রতি বাড়ি যেরকম ডিজাইন হবে না প্রতিবারই যেরকম ডিপেস্টেট এসে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে খেলবে না বাংলাদেশের সার্বভৌমত্ব বলে এখন কি কিছু আছে এখন যেটি আছে এটিকে সার্বভৌমত্ব বলে না এটি হচ্ছে একটি রাজনৈতিক বিদেশি দখলদারিত্ব যাই হোক এখন তাদের কথা আলোকে বলছি এই যে রাজনৈতিক একটা শূন্যতা তৈরি হয়েছে বলে তারা মনে করছে এবং তারা সেই জায়গাটা দখল করতে চায় এটা তারা প্রকাশ্যে বলছেন এই প্রেক্ষাপটে একটু জামাতের অতীত ইতিহাসটা আমরা একটু দেখি কি বলে জামাতের অতীত ইতিহাস অবশ্য তারা ইদানিং বলছেন সব দলকে আপনারা সুযোগ দিয়েছেন জনগণের উদ্দেশ্যে বলছেন ক্যাম্পেইন আছে সোশ্যাল মিডিয়ায় এবার আমাদেরকে এবার সুযোগ দিন এবার জামাতকে একটু সুযোগ দিন আমরা আপনাদেরকে এমন দেশ পর দেবো যা কল্পনাও করতে পারবেন না আসলে কল্পনা করতে চাই না মানে এই কথাটা ঠিক কিনা এটা আমার কাছে আসলে বিশ্বাসযোগ্য মনে হয় না কারণ শাহজান চৌধুরীর কথা শুনে অনেক কিছুই এখন ধারণা করতে পারছি যেটি এই ভিডিও করবার আগে এই সংবাদটি পড়বার আগেও আমি নিজেও এতটা মানে গভীর এবং এত গোপন এটি আমি নিজেও ভাবিনি এই দলকে মানে জামাতকে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে তো দেখেছেন দেখিনি আপনারা যারা প্রবীণ আছেন দেখেছেন তরুণ যারা আছেন তারা বলামার কাছে জিজ্ঞেস করবেন তারা দেখেছেন তখন তো এই জামাত্রাই বা তাদের যারা পছন্দ করতেন বা তাদেরকে যারা পছন্দ করতেন পাকিস্তানি বাহিনী তারই তো ক্ষমতা ছিল তারা তখন কি করেছে মানুষ কি সেসব ভুলে গেছে এই দলের মানে জামাতের প্রবীণ নেতারা 1971 সালে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে বাংলাদেশের স্বাধীনতা চাইনি তারা পাকিস্তানের পক্ষে ছিল এটিও তারা বলেন এটা ইতিহাসের সত্য কে বললো আর বললো না আমি কি বললাম তাতে কিচ্ছু হবে না এটা ইতিহাসেরই সত্য এবং আদালত করতে স্বীকৃত এই দলের শীর্ষ নেতাদের অনেকে যুদ্ধাপরাধের দায়ে আদালত কর্তৃক স্বীকৃত এবং শাস্তিপ্রাপ্ত এটিও আমরা জানি আপনারা জানেন এখন সেই দলই বলছে প্রশাসন আমাদের অধীনে চলবে আমাদের কথায় গ্রেপ্তার হবে মামলা হবে শিক্ষকদের নারী পাল্লা প্রচার করতে হবে মানে জামাতের প্রতীকটার কথা প্রচার করতে হবে বিদেশ থেকে টাকা এবং অস্ত্র আসবে তাহলে আর কি লাগে এটা রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য তো এর চেয়ে বেশি কিছু লাগে না আর যেখানে রাষ্ট্রের ক্রিয়াশীল সকল গণতান্ত্রিক শক্তি প্রগতিশীল শক্তি যেখানে সঠিকভাবে কার্যকর নয় এটা হতেই পারে কিন্তু প্রশ্ন এটা কি সাধারণ রাজনীতি নাকি ইসলামী রাজনীতি আচ্ছা ইসলাম ধর্ম কি এসব কথা বলে আমি একজন মডারেট মুসলিম অত ধর্মকর্ম সম্পর্ক অত জ্ঞান না থাকলে বুঝতে পারি যে কখনো না ইসলাম কখনো এগুলোকে অনুমোদন দেয় না এবং এই যে তাদের যত কথা সব কথা এবং কাজের একটাই উদ্দেশ্য বাংলাদেশ রাষ্ট্রকে নিয়ন্ত্রণের এটা একটা ব্যাকডোর প্ল্যান মাত্র তাছাড়া এসব নিয়ে বিশ্লেষকরা কি বলছেন জামাত ক্ষমতায় গেলে দেশের মানুষ কি মহাসুখী হবেন নাকি চোখের মুখে পড়বেন কারণ সাজান চৌধুরীর কথা এবং খায়েশ অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী দেশের স্বাধীন প্রশাসন থাকবে না থাকবে জামাতের দলীয় নিয়ন্ত্রণ দেশের শিক্ষা ব্যবস্থা হবে দলীয় প্রচারণার হাতিয়ার রাষ্ট্রীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়বে যখন প্রয়োজন তখনই বিদেশি অর্থ এবং অস্ত্রের প্রবাহ দেশে আসবে ফলে গণতন্ত্র অদৃশ্য হবে এবং শুরু হবে দলীয় শাসন ব্যবস্থা যার লেভেল কিন্তু হবে ইসলামী শাসন ব্যবস্থা অন্তত ধর্মপ্রাণ মানুষের কাছে সেভাবেই তারা নিজেদেরকে হাজির করবেন সর্বোপরি দেশে আইনের শাসন থাকবে না থাকবে নির্দেশ ভিত্তিক গ্রেফতার ও মামলার অরাজক পরিস্থিতি দর্শক এই কথাগুলো আমি বলছি না এগুলো তো তারা বলছেন তারা বলবেন গ্রেপ্তার হবে তারা বলবেন সে কারণে আমি এমন কথা বলছি তাই আজ যেটা বলছেন জামাতের একজন প্রার্থী ক্ষমতায় গেলে হয়তো সেই কথাটা বলবে পুরো জামাত সরকার যদি তারা সরকার গঠন করতে পারে যাই হোক শেষ করে নিয়ে আসি শাহজাহান চৌধুরীর বক্তব্য নিয়ে হয়তো আরো কিছুদিন আলোচনা হবে হয়তো অনেকদিন আলোচনা হবে তারপর তারপর কি হবে তারপর তো এটি আসলে থেমেই যাবে বাংলাদেশে তো আমরা বলে না যে কি বলে কি ফিস মেমরি বলে যেন মানে মাছের যে স্নায়ুর মতো আমাদের স্মরণ খুব কম আমরা ভুলে যাব অন্য এজেন্ডায় ব্যস্ত হয়ে যাব অন্য ইস্যুতে মনোনিবেশ করব। কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের কি হবে কারণ এটি যদি এখন না ভাবি সময় গেলে সাধন হবে না ইনুসের বিরুদ্ধে আমাদের যে লড়াই সেই লড়াইটা আমি মনে করি আমাদের আন্তর্জাতিকভাবে আইনিভাবে এবং রাজপথে একই সাথে আমাদের সেই লড়াইটা ইনুসের বিরুদ্ধে এবং জামাত শিবিরের বিরুদ্ধে আমাদের সেই লড়াইটা চালিয়ে যেতে হবে আমাদের সেই লড়াইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিকভাবে এই লড়াইটা চালিয়ে যাওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কেন গুরুত্ব এবং ইনুসকে হটাতে হলে আমাদের আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক যে অর্গানাইজেশনগুলো আছে হিউম্যান রাইটস রিলেটেড যে অর্গানাইজেশনগুলো আছে সে অর্গানাইজেশন আমাদের ইনুসের বিরুদ্ধে এবং ইনুসের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের সে অভিযোগ গুলো হবে হিউম্যান রাইটস রিলেটেড চারটা অর্গানাইজেশন আছে আন্তর্জাতিকভাবে চারটা অর্গানাইজেশন হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ ইউনাইটেড নেশন ফর হিউম্যান রাইটস কাউন্সিল

তো কোন কোন গ্রাউন্ডে আপনাদের সুবিধার্থে আমি বিষয়গুলো এক্সপ্লেন করছি আপনারা পৃথিবীর যে যেই দেশে আছেন সেই দেশে ব্যক্তি পর্যায়ে হোক অথবা সাংগঠনিকভাবে হোক আপনারা এই পিটিশনগুলো দায়ের করতে পারেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এটা একটা নির্দেশনা আছে এবং আমরা জানি প্রধানমন্ত্রীর নির্দেশনা লাগবে কেন সব কাজে যে বর্তমানে বাংলাদেশে ইনুস যে মানবাধিকার লঙ্ঘন করছে তার জন্য আন্তর্জাতিক বিশ্বকে অবহিত করতে হবে আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকে অবহিত করতে হবে এটি আমাদের দায়িত্ব আর সেই কাজটি যদি আমরা গুরুত্বপূর্ণ ভাবে আমরা যদি সঠিকভাবে করতে পারি তাহলে ইনুসের পতন নিশ্চিত আর সেই কাজটি যদি করতে আমাদের যত দেরি হবে আমাদের রাজপথে আমাদের ঘুরে দাঁড়ানো তত দেরি হবে তাই সবাইকে বলবো এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি আপনারা সবাই গুরুত্ব সাথে নিয়ে আপনারা সবাই এই চারটা অর্গানাইজেশনে ইনুসের বিরুদ্ধে আপনারা অভিযোগগুলো দায়ের করবেন কোন কোন গ্রাউন্ডে ইনুসের বিরুদ্ধে অভিযোগগুলো দায়ের করতে পারবেন আমি একটু তুলে ধরছি আপনাদের সুবিধার্থে যে আপনারা এটার জন্য আপনাদের আইনজীবী হতে হবে না বা আইনের ছাত্র হতে হবে না ব্যাপারটা একেবারে সহজ যে ইউরোপিয়ান কনভেনশন অব হিউম্যান রাইটসে কতগুলো আর্টিকেল আছে মানবাধিকার লঙ্ঘনের সে আর্টিকেলগুলো যদি বায়োলেশন হয় অনুসারে আর্টিকেল আপনারা ওই ব্যক্তির বিরুদ্ধে বা স্টেটের বিরুদ্ধে বিরুদ্ধে রাষ্ট্রের আপনারা অভিযোগগুলো দায়ের করতে পারবেন এবং তার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন সো আমি আর্টিকেল এবং বিষয়গুলো আপনার কাছে আপনাদের কাছে একটু পরিষ্কার করে তুলছি যাতে আপনারা সহজে পিটিশনগুলো বা অভিযোগগুলো দায়ের করতে পারেন সেটা হচ্ছে ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটস এর কতগুলো আর্টিকেল আছে যেমন আর্টিকেল টু ইউরোপিয়ান কনভেনশন অফ দ্য হিউম্যান রাইটস সেটা হচ্ছে রাইট টু লাইফ মানে প্রত্যেকটা মানুষের হচ্ছে বাঁচার অধিকার আছে সেই যদি বাঁচার অধিকার যদি লঙ্ঘিত হয় তাহলে অ্যাকর্ডিং টু দ্য আর্টিকেল টু অফ দ্য ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটস সে আন্তর্জাতিক আদালতে যেতে পারবে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সে নালিশ করতে পারবে সো বাংলাদেশে এখন আপনি বলেন যে বাংলাদেশে রাইট টু লাইফ কে আছে অধিকার কে আছে আওয়ামী লীগের নেতাদেরকে দেখলে যুবলীগের নেতাদেরকে ইউরোপিয়ান অব হিউম্যান রাইটস এটা ভাইলেশন করা হয়েছে সেখানে আমাদের কি করতে হবে তাহলে এই আর্টিকেলের অধীনে এটাকে স্পষ্টভাবে উল্লেখ করে আপনারা একটা পিটিশন বা অভিযোগ দায়ের করতে হবে তারপরে হচ্ছে আর্টিকেল থ্রি আর্টিকেল থ্রি অব দা ইউরোপিয়ান বাংলাদেশে কে মানুষদেরকে নেতা কর্মীদেরকে ডেফিনেটলি করা হচ্ছে ইনহিউম্যান বিহেভিয়ার করা হচ্ছে ডিগ্রেড ইন ট্রিটমেন্ট করা হচ্ছে ডেফিনেটলি ইনহিউম্যান অমানবিক ব্যবহার করা হচ্ছে তাহলে কি করতে হবে তাহলে আমরা আর্টিকেল থ্রির অধীনে আমরা পিটিশন দায়ের করতে পারি অভিযোগ দিতে পারি আর্টিকেল ফাইভ রাইট টু লিবারিটি অ্যান্ড সিকিউরিটি অফ পার্সন রাইট টু লিবারিটি কি আছে বাংলাদেশে কোনো রাইট টু লিবারিটি নাই তারা আর্টিকেল সিক্স রাইট টু ফেয়ার ট্রায়াল আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাইট টু ফেয়ার ট্রায়াল মানে প্রত্যেকেরই সঠিক বিচার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে কিন্তু আমাদের বাংলাদেশে কি কোনো সুন্যায় বিচার কেউ পাচ্ছে আদালতে মানুষ আসামিদেরকে ডিম চুরে মারা হচ্ছে আদালতে মানুষদেরকে পিটানো হচ্ছে শেখ হাসিনাকে জামাত শিবিরের বিচারক দ্বারা জামাত শিবিরের আইনজীবী দ্বারা তাজুল দ্বারা তাজুলকে চিফ প্রসিকিউটর করে একই দলের ব্যক্তিদেরকে জাজ একই দলের ব্যক্তিদেরকে চিফ প্রসিকিউটর করে আইনজীবী করে একটা ক্যাঙ্গারা কোর্ট বসিয়ে শেখ হাসিনাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে তাহলে কি লাইফ এখানে আছে তা স্পষ্টতই তো আর্টিকেল সিক্স অফ দ্য ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটস এটা ভায়োলেশন হয়েছে তাহলে আমরা এটা একটা পিটিশন দায়ের করতে পারি আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তারপরে আরো আর্টিকেল আছে আমরা সবগুলো বিশ্লেষণ করতে অনেক সময় লাগবে যেমন অফ ইউরোপিয়ান বহির্ভূত ভাবে তো বাংলাদেশে কি এটা হচ্ছে কোনো আইনে তো বাংলাদেশে মানা হচ্ছে না রাস্তায় মপ করে ধরে যাদেরকে পিটানো হচ্ছে আবার তাদেরকে যারা যাদেরকে পিটানো হচ্ছে যারা আর তাদেরকে জেলে দেওয়া হচ্ছে তার মধ্যে স্পষ্টতা আর্টিকেল সেভেন ভায়োলেশন হচ্ছে ফ্রিডম অফ থট কনসায়েন্স অ্যান্ড রিলিজন আর্টিকেল নাইন ইউরোপেন কনভেনশন অফ দ্য হিউমেন রাইটস এটিকে আছে কেউ কে রিলিজন বাংলাদেশে প্র্যাকটিস করতে পারে ফ্রিডম অব থট তাদের চিন্তা ভাবনা প্র্যাকটিস করতে পারে আজকে আবুল সরকারকে তো গ্রেফতার করা হয়েছে গ্রেফতার করে তাকে জেলে পাঠানো হয়েছে বাউল গান গাওয়ার জন্য এবং তার যে সমর্থকরা আছে তাদেরকে পিটিয়ে পুকুরে ফেলা হয়েছে তাহলে আর্টিকেল নাইন অফ দ্য ইউরোপেন কনভেনশন অব হিউমেন রাইটস ভাইলেশন হয় নাই স্পষ্টতই সবগুলো আমি যেই কয়টা আর্টিকেল বললাম আর্টিকেল টু থ্রি ফাইভ সিক্স সেভেন এন্ড নাইন ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটস অল দ্য রাইটস হ্যাজ বিন বাইলেটেড বাই মিস্টার ইনুস এন্ড দিস গভর্নমেন্ট সো এখন আমাদের কথা হচ্ছে যে ভাই এটা বুঝার জন্য আপনার বড় কোনো আইনজীবী হতে হবে না বাইনের ছাত্র হতে হবে না সহজ এই রাইটস গুলো বায়োলেশন বাংলাদেশে হচ্ছে সো এখন আমরা কি করতে পারি যারা আমরা প্রবাসে যারা বসবাস করি বিভিন্ন দেশে যারা বসবাস করি এবং এমনকি বাংলাদেশে যারা বসবাস করি আমরা কি করতে পারি শোনেন আমরা পিটিশন দায়ের করতে পারি লিখিত অভিযোগ দায়ের করতে পারি এই বাংলাদেশের মতো এত কমপ্লিকেটেড না বিষয়গুলো ইউরোপিয়ান এবং আমেরিকার সংস্থাগুলো এগুলো হচ্ছে একেবারে সহজ যে কেউ ব্যক্তি পর্যায়ে অথবা সাংগঠনিকভাবে ভাবে কোন অর্গানাইজেশনের অধীনে এই পিটিশন দায়ের করা যায় এই অভিযোগগুলো দেওয়া যায় ধরেন আপনার অর্গানাইজেশন গুলোর মধ্যে হচ্ছে অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ ইউনাইটেড নেশন ফর হিউম্যান ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিল সো ফর এক্সাম্পল আপনাকে যদি বলি ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিল এখানে যদি আপনি একটা অভিযোগ দায়ের করতে চান ইনুসের বিরুদ্ধে বাংলাদেশে যে ইনুস যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করছে মানুষকে নির্বিচারে মানুষকে হত্যা করছে জেলে দিচ্ছে নির্যাতন করছে এগুলো যদি আপনি দায়ের করতে চান এক ভেরি সিম্পল আপনি একটা ফর্ম ডাউনলোড করবেন ওখানে গিয়ে তাদের ওয়েবসাইটে গিয়ে একটা ফর্ম ডাউনলোড করবেন সেই ফর্মের মধ্যে সম্পূর্ণ নির্দেশনা দেওয়া আছে আপনি কিভাবে কিভাবে কি কি লিখবেন একদম পয়েন্ট টাকার উল্লেখ আছে ওরা উল্লেখই করে দিয়েছে আপনি শুধু নিচে লিখে ব্যক্তির এটা নামে হলে ব্যক্তির নামে অর্গানাইজেশনের নামে হলে অর্গানাইজেশনের নামে আপনারা এটা দিয়ে এটা ইমেল করে সাবমিট করে দিতে পারবেন এটা একটা ওয়ে আর দ্বিতীয় হচ্ছে আপনি যদি চান ইন পার্সন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন এই যে এই বিল্ডিং এখানে এখানে এসে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সাবমিট করতে পারেন হ্যান্ড ওভার করতে পারেন যদি তারা অ্যালাউ করে সো আপনি এই কাজগুলো আমাদের করতে হবে এগুলো একেবারে সহজ কঠিন কোনো কাজ নাই আমি বলবো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যত অর্গানাইজেশন আছে এবং আমাদের আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং সহযোগী যতগুলো সংগঠন আছে সবাইকে বলবো প্রত্যেকে এই কাজটি করার জন্য এটা নেত্রী নির্দেশনা নেত্রী সবকিছু খুলে বলা যায় না আমাদের সাথে কথা বলেছেন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সো আপনাদেরকে প্রতি আপনাদের নির্দেশনা পৌঁছে দিচ্ছি সবাই এই কাজটা করবেন এবং কথা বলি যে কেউ যদি মামলা করতে চান ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি মামলা করতে চান সেটা হচ্ছে নেদারল্যান্ডে আইসিসিতে তাহলে আপনার আইনজীবী লাগবে আপনারা যদি কেউ আইনজীবী নিয়োগ করতে চান এই চারটা অর্গানাইজেশন আছে এই চারটা অর্গানাইজেশনে যদি কেউ কোনো কিছু করতে চান অভিযোগ দায়ের করতে চান পিটিশন দিতে চান অথবা যদি মামলা করতে চান তাহলে আপনাদের যে লজিস্টিক সাপোর্ট লাগবে যে হেল্প লাগবে আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে আপনাদেরকে সহযোগিতা করবো কি হেল্প লাগবে আপনাদেরকে বলেন কি করতে হবে আপনাদেরকে বলেন আপনারা বলেন আমরা আপনাদের পাশে দাঁড়াবো যত বেশি পিটিশন যত বেশি অভিযোগ যত বেশি মামলা হবে তত বেশি এগুলো প্রমাণিত হবে এভিডেন্স কালেক্ট হবে এবং যে মানবাধিকার সংস্থাগুলো আছে এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আছে তারা এগুলো সম্পর্কে অবহিত হবে এবং ইনুসের বিরুদ্ধে তত তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা নেবে তত তাড়াতাড়ি বাংলাদেশে গণতন্ত্র ফেরত আসবে তত তাড়াতাড়ি বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেতে পারবে তাই আমি সবাইকে বলবো সবার জায়গা থেকে আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সবার জায়গা থেকে মনোযোগ দিয়ে মন থেকে দিল থেকে শেখ হাসিনার জন্য কাজ করতে হবে দিল থেকে দলের জন্য কাজ করতে হবে তালিমশালে এটা সম্ভব কঠিন কোনো কাজ নাই আসুন সকলে মিলে আমরা এই কাজগুলো করি আমরা ইন্টারন্যাশনাল যে চারটে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ ইউনাইটেড ন্যাশন হিউম্যান রাইটস কাউন্সিল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই চারটা অর্গানাইজেশনে আমরা কমপ্লেন গুলো দেই পিটিশন দেই এবং সাথে সাথে যে আন্তর্জাতিক নিউজ সংস্থাগুলো আছে বিবিসি আল জাজিরা রয়টার্স স্কাই সবগুলোতে আমরা বিভিন্ন তথ্যচিত্র প্রমাণ পাঠাই যে বাংলাদেশে কিভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে খুন করা হচ্ছে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে এবং মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে এগুলো আমরা যেন সকলে মিলে এই কাজগুলো যেন করি সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু